আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো, ডিম খেলে কি শিশুর উচ্চতা বাড়ে? আমরা কিন্তু বাচ্চাদের ডিম খাওয়াই, বা ডিমের মধ্যে তো অনেক পুষ্টি উপাদান রয়েছে। বাচ্চাদের বাড়ন্ত প্রক্রিয়া রাখার জন্য বাচ্চাদের ডিম খাওয়ানোর চেষ্টা করি। তো ডিম খেলে কি শিশুর উচ্চতা বাড়ে, সেটি জানানোর চেষ্টা করছি। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন, অবশ্যই উপকারে আসবে। ডিম খাওয়া তো নিঃসন্দেহে ভালো, আর ডিম এমন একটি খাবার যার প্রতি সবারই কম বেশি টান আছে। বাড়ির শিশুরাও ডিম খাওয়া নিয়ে বিশেষ কোনো আপত্তি করেন না। আবার খাদ্য তালিকায় ডিমের পদ থাকলেও বড়দের মুখেও হাসি ফোটে। ডিমের স্বাদ নিয়ে ছোট বড় দুই পক্ষই একমত। শরীরের প্রয়োজনীয় প্রোটিনের যোগান দিয়ে থাকে ডিম, আর আপনার শিশুর শারীরিক উচ্চতা বৃদ্ধিতে ডিম সাহায্য করে। বাড়ন্ত বয়সে যদি শিশুকে ডিম খাওয়ানো যায় তাহলে তার উচ্চতা নিয়ে কোনো ভাবনা থাকে না। ডিম খেলে লম্বা হওয়া যায় এ কথা ঠিক, কারণ শরীরের প্রোটিনের যোগান দেয় ডিম। সেই সঙ্গে ডিমে রয়েছে vitamin six, vitamin twelve, folic acid, potassium, magnesium, sodium, thiamine, iron, zinc, vitamin D সহ নানা উপকারী উপাদান। এই সকল উপাদান ডিমের মধ্যে রয়েছে। একজন পুষ্টিবিদ বলেছেন, ডিম শিশুর উচ্চতা বৃদ্ধিতে বিশেষ ভূমিকা রাখে। বাড়ন্ত বয়সে যদি শিশুকে ডিম খাওয়ানো যায় তাহলে উচ্চতা নিয়ে কোনো চিন্তা থাকে না। ডিমের সঙ্গে উচ্চতার একটি সম্পর্ক রয়েছে। তিরিশ পেরোনো কেউ যদি এখন লম্বা হওয়ার আশায় ডিম খেতে শুরু করেন তাদের সেই ইচ্ছে পূরণ হবে না। যাদের বয়স তিরিশ হয়ে গেছে তারা যদি চিন্তা করে যে আমি উচ্চতা বাড়ানোর জন্য ডিম খাবো, এই চিন্তা করে লাভ নেই। কারণ বাড়ন্ত বয়সে যদি শিশুকে পর্যাপ্ত পরিমাণে ডিম খাওয়ানো যায় তাহলেই উচ্চতা বাড়ে। যখন আপনার বাড়ার টাইম। একজন বিশেষজ্ঞ বলেছেন, ডিমে এমন কিছু উপাদান রয়েছে যা উচ্চতা বাড়িয়ে তোলে। প্রতিদিন একটি করে ডিম যদি শিশুকে খাওয়ানো যায় তাহলে উপকার পাওয়া যায়। তবে শুধু শিশুর ডিম খাওয়ালেই চলবে না, পাশাপাশি দৌড়ঝাঁপ, দৌড়ঝাঁপ বলতে শারীরিক পরিশ্রম, খেলাধুলো, ব্যায়াম এগুলো প্রয়োজন। তাই একটি কথা মনে রাখতে হবে, কোনো কিছু কিন্তু অতিরিক্ত ভালো না। আপনি অতিরিক্ত ডিম খাওয়ালে বাচ্চার কিন্তু অনেক সময় গ্যাসের সমস্যা হতে পারে। তাই একজন বিশেষজ্ঞ পুষ্টিবিদের পরামর্শ নিয়ে ডিম খাওয়ানো উচিত বাড়ন্ত বয়সে, তাহলে অনেক উপকারে আসবে। হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক কমেন্ট শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।